তুমি কে আমি কে, বিড়ি কোর বিড়ি কোর, আমার মতো বিড়ি কোর 5 লাখ মিনিমাম। আসসালামু আলাইকুম, আমি kanggary vai page থেকে kanggary vai বলছি। বাবু রে, দেশের যে পরিস্থিতি, 5 তারিখে যখন দেশ নতুন করে স্বাধীন হলো, স্বাধীন হয়েছে বললে ভুল হবে, স্বাধীন করা হয়েছে অনেক ভাই বোনদের জীবনের বিনিময়, রক্তের বিনিময়, বিশেষ করে ছাত্র ভাইদের এবং হুজুরদের, তারপরে সাধারণ মানুষদের আন্দোলনের পর যখন 5ই আগস্ট ডিজিটাল বাংলাদেশের ডিজিটাল স্বৈরাচার যখন দেশ পদত্যাগ করে অন্য দেশে চলে যায়, বাকিটা তো ইতিহাস আপনারা জানেন। তারপরে তাদের যে অঙ্গ সংগঠনগুলো আছে না, তারা ছদ্মবেশ ধারণ করেছে, কখনো ফিরে আসছে সংখ্যালঘু সেজে, কখনো ফিরে আসছে আনসার বাহিনী সেজে, কখনো ফিরে আসছে রিক্সা চালক সেজে, কখনো বা মাজার সেজে, মাজার পূজারি সেজে। তো এইসব কথা আপনারা সকলেই জানেন, এই ইতিহাস আমি বলতে চাই না। বাবুরে, আমি বলতে চাই দেশে এই পরিস্থিতির মধ্যে বাংলাদেশে প্রায় 17 কোটি জনগণ আছে, 17 কোটি জনগণের মধ্যে প্রায় 5 লাখ তো মিনিমাম বিড়িখোর, আমার মতো বিড়িখোর 5 লাখ মিনিমাম। এই 5 লাখ বিড়িখোরের মধ্যে 2 লাখ ধরুন বেকার, আমার মতো বেকার, বাপের পকেট চুরি করে আইনা বিড়ি খাইতে হয়। বিড়ির যে দাম, আমি চিন্তা করছি সবাই মিলে যদি একত্রিত হইয়া ডক্টর ইউনূস স্যারের কাছে যদি গিয়া আবেদন করি যে বিড়ির দাম কমানোর জন্য, আমি মনে করি তারা যদি পারে আমরা কেন পারবো না? তুমি কে আমি কে, বিড়ি কোর বিড়ি কোর, এই স্লোগান যদি লয়ে যায় অবশ্যই কমাইতো। একজন কমেন্ট করছে, ওমন্দি তুই আগে কই আসলে অতদিনে বিড়ির দাম প্রায় কমে যেত, আমি তোর সাথে আছি, তুমি কে আমি কে, বিড়ি কোর বিড়ি কোর। বাহ, সাবাস সাবাস, বাঘের বাচ্চা ভাই, ও বাঘের বাচ্চা। এভাবে যদি সবাই আমার সাথে একমত হতো, নির্ঘাত বিড়ির দাম কমে যেত, নির্ঘাত। বিড়ি না খেতে খেতে দেখেন আমার চেহারার কি অবস্থা, আগে ফুলকপির মতো চেহারাটা ছিল, এখন হিরুঞ্চির মতো হয়ে গেছে গা বিড়ি না খাইতে না খাইতে। যে দাম, কিভাবে বিড়ি খাইম? তারা যদি বিভিন্ন রূপে ফিরে আসতে পারে, তা আমরা কেন নয়? আজকে আর বেশি কথা বলতে পারবো না, কারণ আজকেও কিছু টাকা চুরি করে আনছিলাম, আব্বা মনে হয় জেনে গেছে, যে কোনো মুহূর্তে আমার উপর তুফান আসতে পারে। তাই এই ব্লগটি শেয়ার করেন, শেয়ার করে প্রত্যেকটা বিড়ি ঘরের পাশে পৌঁছায় দেন। আমি kanggary vai আছি আপনাদের সাথে, যে কোনো মুহূর্তে আমার উপর তুফান বয়ে যেতে পারে।
তুমি কে আমি কে, বিড়ি কোর বিড়ি কোর। আমাদের দাবি আমাদের দাবি মানতে হবে মানতে হবে। আমাদের দাবি একটাই, বিড়ির দাম কম চাই। তো যে কোনো মুহূর্তে অ্যাটাক আমার উপর হয়ে যেতে পারে। আব্বা দেখতেছে আসতেছে।